আর বাংলাদেশে কয়েকটি চ্যানেল হচ্ছে এ ধরনের ভিডিও আপলোড করে কিন্তু মাসে হিউজ পরিমাণ টাকা আর্ন করতেছে। সো আপনি চাইলে কিন্তু এ ধরনের ভিডিও আপলোড করে আপনি কিন্তু আর্ন করতে পারবেন মনিটাইজেশনের মাধ্যমে। আপনারা যদি ইউটিউবে এসে সার্চ দেন মিঠাই টুডে এপিসোড লিখে, তাহলে অনেক ধরনের চ্যানেল পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এ সিরিয়াস নেটওয়ার্ক একটা চ্যানেল আছে, তার সাবস্ক্রাইবার হচ্ছে 2,22,000। তিনি 4 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে, তার ভিডিওতে ভিউ এসেছে 2,97,000। শুধু এ সিরিজ নেটওয়ার্ক এটাই না, অনেক ধরনের চ্যানেল আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ তারা আর্ন করতেছে ইউটিউব থেকে। আর মোটামুটি আপনারা সবাই জানেন যে 100K থেকে হচ্ছে আপনার 200K যদি ভিউ হয় ইউটিউবে, তাহলে হচ্ছে 250 থেকে $300 কিন্তু ইউটিউব দিয়ে থাকে। সো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় ওনার একদিনে কত টাকা ইনকাম হচ্ছে। সো আপনারা হচ্ছে কিভাবে এ ধরনের ভিডিও আপলোড করবেন, পেজ মনিটাইজেশন করবেন, খুব ইজিলি আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এজন্য হচ্ছে আপনাদেরকে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজার থেকে বা ইউসি যে ব্রাউজার আছে প্লে স্টোরে বা মোবাইল ভার্সনের জন্য, সেটা আপনারা এখান থেকে লিখবেন bdstory.net। লেখার পর হচ্ছে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আর আপনার এই ওয়েবসাইট থেকে কিন্তু একদম লেটেস্ট যে এপিসোডগুলো, কালকে যে এপিসোডটা হবে সেটা আজকে আপনারা পেয়ে যাবেন। শুধু এটাই না, এখানে অনেক কোডিংয়ের ব্যাপার স্যাপার আছে, আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব এবং যত ফাইল লাগে কিভাবে কি করতে হয় সম্পূর্ণ এভরিথিং আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো প্রথম হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে, মিঠাই টুডে এপিসোড। সো এটা হচ্ছে আপনারা ডাউনলোড কীভাবে করবেন, আপনাদের যদি পিসি থাকে তাহলে পিসি যে কোনো একটা ব্রাউজার দিয়ে ডাউনলোড করে নেবেন, অথবা হচ্ছে আপনাদের ফোনে থাকেন তাহলে ফোন থেকে হচ্ছে ইউসি ব্রাউজার ডাউনলোড করে bdstory.net এই সাইটে আসার পর হচ্ছে ভিডিওটা আপলোড ডাউনলোড করে নেবেন। সো এখন হচ্ছে আমি ভিডিও ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা কোডিং করতে হবে। তো কোডিংয়ের ফাইল কোথায় পাবেন কোনো চিন্তা নাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফ্রিতে এই ধরনের কোডিং আপনারা পেয়ে যাবেন। সো এজন্য হচ্ছে আপনাদের একটা পিসি বা ল্যাপটপ দরকার পড়বে। তারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু এই ধরনের ভিডিও তারা মেকিং করে থাকে। সো আপনি কিন্তু ইজিলি কিন্তু এটা ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন না, আপনাদের চ্যানেলে অবশ্যই কপিরাইট স্ট্রাইক চলে আসবে। আপনি যদি এই ভিডিওটা এখন যদি আপলোড করে দেন, দেখবেন যে হচ্ছে 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসছে। তো এরকম যদি আপনার 3টা স্ট্রাইক পড়ে আপনার চ্যানেলে কিন্তু বাস, এক কথাই শেষ। তো এজন্য হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটাকে কোডিং করতে হবে, যাতে হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে এটা হচ্ছে ভিজিবল করে, মানে হচ্ছে দেখায়, যাতে ইন্ডিয়া ব্লক হয়ে যায়। এজন্য হচ্ছে আপনাদের কান্ট্রি ব্লগার একটা অ্যাড করতে হবে। আমি আপনাদেরকে সবই দেখিয়ে দেবো কান্ট্রি ব্লক কীভাবে অ্যাড করতে হয়। তো এখন হচ্ছে আমি দেখাবো এই ভিডিওটা কীভাবে আপনি কোডিং করবেন। তো দেখেন আমার লেখা আছে মিঠাই কোডিং। তো মিঠাই কোডিং আসার পর দেখেন কান্ট্রি ব্লক আমার 3টা আছে, আর এগুলো হচ্ছে আপনার লাস্ট ভিডিও।
যাতে আপনার ওয়াচ টাইমটা থেকে যায়। আমি আপনাদেরকে সব কিছু দিয়ে দেবো ফ্রিতে, কোনো টাকা লাগবে না ভাই। ইউটিউবে দেখতে পাচ্ছি অনেকে হচ্ছে এ ধরনের কন্টেন্ট নিয়ে তারা মার্কেটিং করতেছে, পেইড ভার্সন, টাকা দেন, আমার কিছু লাগবে না। নিজে নিজে টাকা পয়সা উপার্জন করেন, এটাই ভালো। আমরা চাই সবাই আপনারা টাকা পয়সা উপার্জন করেন। তো দেখতে পাচ্ছেন না হাফ স্ক্রিন কোডিং ফাইল, এটা আমি হচ্ছে এখানে স্ক্রিনে রেখে দিলাম। দেন হচ্ছে আপনাদের কী করতে হবে যে হাফ কোডিং ফাইল এটা হচ্ছে আপনার ডাউনলোড করে নিতে হবে। দেন ডাউনলোড করার পর হচ্ছে আপনারা দেখতে পাবেন যে হাফ কোডিং ফাইল এটা এক্সট্রাক্ট করে নেবেন। এটা হচ্ছে আপনার জিপ ফাইল আকার থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্মল স্ক্রিন ফাইল, এখানে যাওয়ার পর যে ইনপুটে যাবেন, দেন ইনপুটে যাওয়ার পর আপনারা হচ্ছে এই যে ভিডিও ডাউনলোড করেছেন এই ভিডিওটা এখানে আপনারা ছেড়ে দিবেন। ড্রাগ করে ছেড়ে দেওয়ার পর এখানে আপনাদের কী কাজ হবে সেটা হচ্ছে যে 2K small screen normal flip BN, আপনারা হচ্ছে এটা ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ক্লিক করলে হচ্ছে এই ভিডিওটা কোডিং হয়ে যাবে। সো আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেম হচ্ছে যাচ্ছে এবং হচ্ছে আপনার এখানে যে টাইম দেখাবে এটা হচ্ছে প্রায় 22 মিনিটের একটা ভিডিও। তো এটা হচ্ছে যখন 22 মিনিট হয়ে যাবে তখন অটোমেটিক এটা শেষ হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু হচ্ছে আমার এখানে 19 মিনিট চলে আসছে, আর হচ্ছে 2 মিনিট হলেই এই ভিডিওটা কোডিং শেষ হয়ে যাবে। তো হচ্ছে আপনার ডান হয়ে যাবে, শেষ হওয়ার পর চলে গেছে। এখন হচ্ছে ভিডিওটা যে কোথায় পাবেন, এখানে আমরা ইনপুটে যে ভিডিওটা করছিলাম এখানে আমি একটু স্যাম্পল আপনাদেরকে দেখে দিচ্ছি, এরকম ছিল, ঠিক আছে। আর আমরা যখন হচ্ছে কোডিং করার পর ভিডিওটা কেমন আসবে, আমরা আউটপুট থেকে হচ্ছে এটা ই করছি। দেখেন কোডিং হওয়ার পর এটা উল্টো হয়ে গেছে এবং কিছু আপনার ব্যাকগ্রাউন্ডে কিছু দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের কোডিং করার পর ফাইনাল লুক। এটা হচ্ছে আপনি স্ক্রিনে নিয়ে আসবেন। আমি হচ্ছে ইনপুট থেকে হচ্ছে ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, যেহেতু আমাদের কোডিং করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে এটা এখানে কান্ট্রি ব্লক অ্যাড করতে হবে। তো এজন্য হচ্ছে এখানে আপনার যে ফাইল নেমটা থাকে এই নেমটা হচ্ছে চেঞ্জ করে দিবেন। আপনারা যখন এইসব নিয়ে কাজ করবেন বা এই ধরনের ভিডিও আপলোড করবেন তখন দেখতে পাবেন যে ভিউ কাকে বলে ভাই, দেখা যায় যে একদিনে 100-200 কে ভিউ চলে আসে। বান্ডি কাট এই সফটওয়্যারটা আপনাদের লাগবে। তো এটা হচ্ছে আপনার গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। দেন এটা হচ্ছে ওপেন করার পর আপনাদের জয়েন আছে, এই জয়েনে ক্লিক করবেন। তো এখন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে এই ভিডিওটার সঙ্গে আমাদের হচ্ছে আমরা এখন যে ভিডিওটা যে করলাম মানে কোডিং করলাম, দেন কোডিং করার পেছনে একটা কান্ট্রি ব্লক আমাদের অ্যাড করে দিতে হবে। তো মনে হচ্ছে এই ভিডিওটা যেন ইন্ডিয়াতে ভিজিবল কোনোভাবেই না হয়। তো এজন্য হচ্ছে আমার কাছে কয়েকটা আছে, মানে কান্ট্রি ব্লগার আছে, প্রায় 4টা হবে। তো এই 4টা হচ্ছে আমি আপনাদেরকে একটা একটা করে দিয়ে দিব। তো এই ধরনের হচ্ছে একটা কান্ট্রি ব্লগ আমি এখন একটা অ্যাড করে নিচ্ছি। এখান থেকে হচ্ছে আরেকটা ভিডিও আপনাদের অ্যাড করতে হবে, নির্দিষ্ট যে কোনো একটা ভিডিও। আপনারা যদি ফ্রি ফায়ার গেম খেলেন, পাবজি গেম খেলেন বা যে কোনো একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করে এখান থেকে জয়েন করে দেবেন। তাহলে এই 3টা ভিডিও আপনাদের মাস্ট বি লাগবে। একটা হচ্ছে নাটকের, একটা হচ্ছে আপনার কান্ট্রি ব্লগার, দেন হচ্ছে আপনার নিজস্ব ভিডিও। এখন হচ্ছে আপনাদেরকে এটা স্টার্ট করে দিতে হবে। আর এই সফটওয়্যার দিয়ে এক্সপোর্ট করতে খুবই কম সময় লাগে। সো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হচ্ছে আমার এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তখন আমি কি করব, এখন হচ্ছে আমাদের যে ফাইল লোকেশন থেকে এই ভিডিওটা আমি এখন ডেস্কটপে নিয়ে আসলাম। দেন হচ্ছে আমি হচ্ছে এই সফটওয়্যারটা এখন কেটে দিচ্ছি। বান্ডি কাট এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আর হচ্ছে আপনারা অবশ্যই নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে নেবেন, একদম ফ্রেশ একটা চ্যানেল ক্রিয়েট করে নেবেন। সেই ভিডিওটা কিন্তু এখন আমরা এটা আপলোড করব। দেখেন এটা আমি ক্লিক করে দিলাম, এই আপলোড হতে একটু টাইম লাগবে। আপলোডের মাঝামাঝি টাইমে কী করবেন, আপনাদের হচ্ছে এই যে মিঠাই টুডে এপিসোড, তো ভিডিওর ডিসক্রিপশন আসছে বা টাইটেলটা, সেই টাইটেলটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নেবো। আপনারা যে কোনো এখান থেকে কপি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো কপি করার পর এখান থেকে আপনারা পেস্ট করে দেবেন টাইটেলে, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনাদের এই টাইটেলটা তিনবার আপনার পেস্ট করে দিতে হবে, তিনবার পেস্ট করবেন এবং ট্যাগগুলো আপনার দিতে হবে। আপনারা চাইলে কিন্তু অন্য ভিডিও থেকে কিন্তু আপনারা এই যে থাম্বনেলটাও কপি করতে পারেন, কোনো প্রবলেম হবে না। যে ভিডিওর থাম্বনেলটা কপি করবেন সে ভিডিওর লিঙ্কটা আনার পর এখানে আপনার পেস্ট করে দিলে অটোমেটিক হচ্ছে থাম্বনেলটা এখানে চলে আসবে। সেভ অ্যাজ দেওয়ার পর হচ্ছে এই থাম্বনেলটা আপনারা সেভ করে নেবেন। এই থাম্বনেলটা এখন বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে yes made for its kids, তো আমরা হচ্ছে এখানে নো দিয়ে দিব। তবে আমি বলে দিচ্ছি যে কোন কোন ট্যাগগুলো আপনারা ইউজ করবেন, আমি আবার দেখে দিচ্ছি। যেমন এই যে মিঠাই কোডিংয়ে যাওয়ার পর এই যে কোড আমার ট্যাগ যাচ্ছে, দেখেন মিঠাই টুডে এপিসোড ফুল, এটা হচ্ছে এক ধরনের একটা ট্যাগ। তো এরকম হচ্ছে আপনাকে একটা একটা ট্যাগ করে নেওয়ার পর আপনার হচ্ছে ইউটিউবে আসার পর ট্যাগগুলো দিতে হবে। তো এগুলো সবগুলো হচ্ছে ভাইরাল ট্যাগ, আমি ট্যাগগুলো আপনাদের সব দিয়ে দিব, আপনারা একটা একটা কপি করে এখানে আপনারা পেস্ট করে দিবেন। দেন দেওয়ার পর হচ্ছে আপনারা নেক্সট ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে কপিরাইট ক্লেম চলে আসছে, বাট কপিরাইট স্ট্রাইক না। তো এই কপিরাইট ক্লেম নিয়ে কোনো সমস্যা নয়। আর আমাদের ভিডিওটার এসইও দেখেন 50-এর ভিতর হচ্ছে 42.4। তো এটা হচ্ছে আপনারা নেক্সটে যাবেন, এখানে আমরা সি ডিটেলসে ক্লিক করে দেখতে পারবো যেটা হচ্ছে আমাদের নো এফেক্ট, আমাদের চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না। পার্টিকুলারলি ব্লক মানে হচ্ছে এটা মানে বিভিন্ন কান্ট্রি থেকে হচ্ছে এটা ব্লক করে দিয়েছে। তো কোন কোন দেশে ব্লক করে দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিডিও ভাইরাল হলে কি করবেন সেটা আমি বলে দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে আমি এখানে কেটে দিচ্ছি, এখানে আমি ভিডিওটা একদম নেক্সট দেওয়ার পর এটা হচ্ছে প্রথম আপনারা কী করবেন, আনলিস্ট করবেন, ঠিক আছে। আনলিস্ট করে দেওয়ার পর হচ্ছে সেভে ক্লিক করবেন। আপলোড করার সময় হচ্ছে আপনার আনলিস্ট করে দিবেন। দেন আপলোড করা শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। এখন আমি দেখাচ্ছি যে কান্ট্রি ব্লক অ্যাড করার পর আমাদের কি উপকারিতা হবে। কান্ট্রি ব্লক এখানে চলে আসার পর আমি হচ্ছে এখানে এই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। দেন দেওয়ার পর দেখতে পারবো যে কোন কোন দেশ থেকে আমাদের ভিডিওটা তারা ব্লক করে দিয়েছে। দেখেন পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ব্লক করে দিয়েছে, তার মাঝখানে কিন্তু কয়েকটা দেশ অ্যালাউ করে দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা। এখানে ইন্ডিয়া তারা ব্লক করে দিয়েছে। আর ইন্ডিয়া ব্লক করা মানে হচ্ছে ইন্ডিয়া থেকে এই ভিডিওটা কোনোভাবে দেখতে পারবে না। তো এখন মনে করেন যে আপনার 2 দিনের ভিতর বা একদিনের ভিতর এই ভিডিওটা প্রায় 10,000, 15,000, 20,000, প্রায় 100K কিন্তু ভিউ হয়ে গেছে।
এখন আপনি কি করবেন, এটা হচ্ছে ভিডিওগুলো হচ্ছে আপনারা বেশি দিন রাখবেন না। আমি রেকমেন্ড করবো হচ্ছে 12 ঘন্টা থেকে আপনার 48 ঘন্টার ভিতরে এটা এডিট করে ফেলবেন। ডিটেলসে আসার পর দেখতে পাবেন এডিটর। তো এডিটরে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে, ট্রিম অ্যান্ড কাট, এটা উপরে কাট মানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দেখেন লাস্টে কিন্তু হচ্ছে আমাদেরকে একটা ভিডিও অ্যাড করে দিয়েছিলাম। তো আপনাকে কী করতে হবে, এটা ধরে এরকম করে একদম লাস্টে যে পর্যন্ত হচ্ছে আপনার কান্ট্রি ব্লগার মানে শেষ হয়ে গেছে সে পর্যন্ত ভিডিওটা নিয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কান্ট্রি ব্লগার ভিডিওটা এখনও আছে। আমি আরেকটু টেনে ড্রাগ করব, মানে সাইডে নিয়ে যাব, তখন কিন্তু এই যে এখনও কিন্তু আছে। তো আপনার হচ্ছে আরেকটু কেটে নেবেন, ঠিক আছে? এই আমি কেটে নিলাম। এখন কিন্তু হচ্ছে এটা আমাদের মেন ফ্রেশ একদম ভিডিও। আর লাস্টে একটু দেখবেন যে বান্দি কাট একটা সফটওয়্যার দেখাচ্ছে, এই যে বান্টি কাট, এটাও কেটে নেবেন। আপনারা সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর দেখবেন যে 10 মিনিট পর হচ্ছে এটা অটোমেটিক সেভ হয়ে গেছে। এখন ব্যাপারটা হবে যে আমাদের কান্ট্রি যে ব্লগার ভিডিও অ্যাড করছিলাম, তারপর হচ্ছে আমরা যে কপিরাইট ক্লেম নিয়ে হচ্ছে কাজ করলাম, তো এই ভিডিওটা হচ্ছে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর এই যে মেন যে ভিডিওটা এটা থেকে যাবে। তার মানে হচ্ছে যে ওয়াচ টাইমগুলো, ভিউয়ার্সগুলো চলে আসছে ইউটিউবে আপনার জন্য, তো এটা থেকে যাবে। আর এটা হচ্ছে ইউটিউব বুঝে নেবে শুধু কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, মানে একদম ভালো কন্টেন্ট নিয়ে। যখন আপনার হচ্ছে 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আজ ইজিলি পেয়ে যাবেন। সব কিছু লিঙ্ক আমি ভিডিও কমেন্টস বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইজিলি এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।